Welcome viewers, আবার চলে এসেছি তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, সামনেই মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি চলছে জোর কদমে, তাই শেষ মুহূর্তের কিছু টিপস তোমাদেরকে বলবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসছো, আমি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, এই ধরনের ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। সামনেই সবচেয়ে বড় পরীক্ষা জীবনের মাধ্যমিক, তোমরা প্রস্তুতি নিয়ে ফেলেছো। এই প্রস্তুতি শেষ মুহূর্তের যে প্রস্তুতি চলছে তার জন্য আরও কিছু টিপস রইল, এগুলি মেনে চললে হয়তো আরও ফল ভালো হবে। প্রথম যেটা বলবো, বিশ্রাম নেওয়া। পরীক্ষা মানে সারাদিন বইয়ে মুখ গুজে রেখে পড়া নয়। সারাদিন পড়াশোনা করলে শরীরে খুব খারাপ হতে পারে। পড়ার চাপ যতই হোক না কেন রোজ পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এরপর রুটিন মেনে চলা। সকাল থেকে রাত পর্যন্ত কোনটা কতটা পড়ব সে সম্পর্কে একটা রুটিন তৈরি করে রাখা আগে থেকেই, সেই রুটিন অনুযায়ী সমস্ত বইগুলো পড়া। রুটিন মেনে চললে তোমাদের পরীক্ষার ফল আরও ভালো হবে, কারণ যদি রুটিন মেনে না চলো তাহলে সব বিষয় সমানভাবে পড়া হবে না, তাই সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। এরপর সময় মেনে লেখা অভ্যাস করা। যেহেতু তোমাদেরকে লিখতে হবে পরীক্ষায়, তাই তোমাদেরকে সময় মেনে লেখা অভ্যাস করা জরুরি। একটি প্রশ্নপত্রের উত্তর কতটুকু সময় ব্যয় করবে সেটি ঘড়ি ধরে সেটি লেখা উচিত, যাতে সময় মেনে লিখলে পরীক্ষার হলে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সে সম্পর্কে তোমাদের আরও ভালো হবে। এরপর যেটা বলবো, সঠিক খাবার খাওয়া। রোজ সঠিক খাবার খেতে হবে। পড়ার চাপে পড়ে এমন কিছু যে খাবো না এরকম ধরনের করা চলবে না। কোনো খাবারই যেন স্কিপ না হয়। এবার এই ভুল একবারই করা ঠিক নয়। রোজ সঠিক পরিমাণে সঠিক খাবার খাওয়া উচিত, কারণ এই সময় উল্টোপাল্টা খাবার খেলে শরীরে গণ্ডগোল হতে পারে বা পেটের গণ্ডগোল হতে পারে, সেক্ষেত্রে পরীক্ষার সময় একটু অসুবিধা দেখা দিতে পারে, তাই সঠিক খাবার খাওয়া উচিত। এরপরে পুরাতন জিনিসগুলি অভ্যাস করা। নতুন করে নতুন জিনিস তৈরি না করে পুরাতন যেগুলো তৈরি হয়ে আছে সেগুলোকেই বারবার তৈরি করা, কারণ এই মুহূর্তে নতুন জিনিস তৈরি করতে গেলে সেক্ষেত্রে পুরাতন জিনিসগুলি মনে নাও থাকতে পারে, তাই পুরাতন জিনিসগুলোকে বারবার অভ্যাস করা। আর এর পরবর্তী যেটা বলবো, মক টেস্ট করা। নিজেই নিজের পরীক্ষা নেওয়া। কোনো টেস্ট পেপার বা কোনো কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলি সঠিক সময় ধরে অভ্যাস করা, যে তাহলে বোঝা যাবে কোন জায়গায় নিজের ঘাটতিটা রয়েছে। সেক্ষেত্রে মক টেস্ট করাটা খুবই জরুরি। এই কয়েকটি বিষয় মেনে চললে আশা করি মাধ্যমিকের যে পরীক্ষা সামনে, সেই পরীক্ষার ফল খুবই ভালো হবে। আর যাতে পরীক্ষার ফল ভালো হয় সে সম্পর্কে আমি আশা রাখছি। আবারও পরবর্তীতে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.